বিসর্জন দেওয়া যাবে না এই কথা মনে রাখবেন ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত করতে গেলে যদি একশো বছর লাগে লাগুক দুইশো বছর লাগে লাগুক আদর্শ বিসর্জন দেওয়া যাবে না এই কথা লিখে রাখবেন সারা জীবন আমার সাথে আপনার সাথে দেখা হতেও পারে নাও হতে পারে কিন্তু এই বাংলাটা আপনি লিখে রাখবেন এই আকিদায় যদি আপনি না থাকেন তা আপনার জন্য খবর আছে মৃত্যুর সাথে সাথে ইসলাম প্রতিষ্ঠিত করবেন তো আদর্শ বিসর্জন দিয়ে না আদর্শ বিসর্জন দিবেন তো কবর থেকে জবাবদিহিতার জন্য তৈরি হন আদর্শ বিসর্জন দেওয়া যাবে না ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে ইসলামী মূল্যবোধের মধ্যে থেকে হারামকে হারাম বলে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে হালালকে হালাল বলতে হবে ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে সন্দেহ করা যাবে না হারামকে সন্দেহযুক্ত করা যাবে না হারাম হারাম বলতে হবে এটা হারাম হালালকে হালাল বলতে হবে ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আদর্শ বিসর্জন দেওয়া যাবে না বুঝা ঠিক বলতেছেন বুঝে শুনে ঠিক বলবেন আমি যে কথাটা বললাম একটা গুরুত্বপূর্ণ কথা প্রত্যেকের ইমানের প্রশ্ন আবার বলছি কবরে আমিও আপনার আমার ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আদর্শ বিসর্জন হালাল এটা আপনাকে বলতে হবে এতে আপনার ইসলাম প্রতিষ্ঠিত আল্লাহ চাইলে হবে আল্লাহ চাইলে আরো পরে হবে কিন্তু আপনি এটা প্রতিষ্ঠিত করতে গিয়ে বলতে হবে এটা হালাল এটা হারাম সন্দেহ করা যাবে না মোটেই না তাহলে এক নম্বর মুমিনুল কাবি শক্তিশালী ইমান বলেন তো শক্তিশালী ইমান দ্বারা কি উদ্দেশ্য ইমানের শক্তি বলেন তৃণ শক্তি ইমানের শক্তি এখান থেকে বললাম আদর্শ বিসর্জন দেওয়া যাবে না দুই নাম্বার উপায় নিয়ত করা গুনা থেকে বাঁচার দুই নাম্বার উপর নিয়ত করা কি নিয়োগ করবেন ইনশাল্লাহ আগামী চব্বিশ ঘন্টা আমি গুনাহ করব না নিয়ত করে ফেলছেন আপনি এই নিয়তটা বাড়াবেন পরে আস্তে আস্তে আগামী আটচল্লিশ ঘন্টা গুণা করব না আগামী এক সপ্তাহ গুনা করব না আস্তে আস্তে নিয়ত বাড়ান বাড়াইতে থাকেন বাড়াইতে থাকেন নিয়ত করা

আমার নিয়ত করছে করে নাই তো তোমরা লিখো না কিন্তু যদি আমার বান্দা গুনাটা করে তো একটা গুণা লিখো আমার বান্দা গুনা নিয়োগ করছে করছে তো ফেরেস্তারা বলতেছে না করে নাই তুই যেহেতু করে নাই লিখো না দেখো না কি হয় আল্লাহ বলে যদি আমার স্মরণে ও নিয়ত করার পরে হঠাৎ ছেড়ে দেয় না আমি করবো না করবো না না গুনাহের কাছে গেছে যাওয়ার পরে এবার হঠাৎ চিন্তা করলো গুনাহের কাছে এসে গেলাম না করবো না আল্লাহ বলে ও যে এবার গুনার নিয়ত করে এরপরে আমার স্মরণে গুনাটা ছেড়ে দিছে এই জন্য একটা নেকি লিখে দোদা মালা হাসানা আর আমার কোনো বান্দা যখন নেকির নিয়ত করে ফেলা মিয়াম হা কাজটা যদিও না করে একটা নেকি নগদ দিয়ে দো কাজ করেন না এখনো শুধু নিয়ত করছেন আল্লাহ বলে একটা নেকি দিয়ে দাও আর যদি করে তো দশ থেকে সাতশো গুণ পর্যন্ত লেখতে থাকুন তাহলে বলেন তো নিয়তের মূল্য আছে কম না অনেক বেশি তাহলে এইভাবে আমি চব্বিশ ঘন্টা গুণা করব না আগামী সাত দিন গুনাহ করব না এক মাস করব না আগামী পনেরো দিন আমি গুনা করবই না আমি গুনা করব না ইনশাল্লাহ এরকম তাহলে এক নাম্বার হিম্মত করা দুই নাম্বার নিয়ত করা তিন নাম্বার গুনাহ থেকে বাঁচার উপায় আল্লাহর কাছে দোয়া করা কি করা আল্লাহ আমারে গুনা থেকে হেফাজত করেন এইভাবে আল্লাহর কাছে দোয়া করা সুরায় গফির বা সুরায় মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন অকাল রব্বুকুম দেউনি আস্তাজিব লাকুম তোমাদের রব বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দিই আল্লাহ বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দিই সুরায় বাকার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইদা সালাক ইবাদি আদনি নবী আমার বান্দারা যদি আমার সম্পর্কে আপনার জিজ্ঞাসা করে আপনি বলেন ফাইননি কারিব আমি আল্লাহ নিকটে আছি সুবহান আল্লাহ আমার সম্পর্কে যদি জিজ্ঞাসা করে বলেন আমি নিকটে আমি কাছে আসি বলে দেন এরপরে আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাই ইদা দাআন বান্দা আমাকে ডাকা মাত্রই আমি তার ডাকে সাড়া দেই আহ্বানকারী আহ্বান করা মাত্রই আমি তার ডাকে সাড়া দিই একটা সুন্দর কথা আপনাদেরকে বলি আজকে আল্লাহর কাছে আপনারা একশোটা কথা বলছেন আল্লাহ আমার এটা দেন ওটা দেন মনে করেন একশোটার মধ্যে একশোটাই যদি আল্লাহ না দেয় আপনাকে কিন্তু একশো বার আল্লাহ সারাদিস আপনি বলছেন আল্লাহ আমার একটা দোকান লাগবে আল্লাহ আমার একটা গাড়ি লাগবে আল্লাহ আমার একটা বাড়ি লাগবে বলদছেন এন্ড মনে করেন আল্লাহ তাআলা আপনার এই প্রার্থনা কৃত বিষয়গুলা আজকে দিতেও পারে এক মাস পরে দিতে পারে এক বছর পরে দিতে পারে কিন্তু এই যে আজকে 100 বার যে আল্লাহরে ডাকতেছেন আল্লাহ আল্লাহ প্রতিবার সারা দিছে বান্দা বলো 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 সুবহানাল্লাহ দলিল সূরা বক্বারা 186 নম্বর আয়াত উজিবু আমি সারা দেই আহ্বানকারী ডাকে ইজা দা ও যখনই আমাকে ডাকে আমি সাথে সাথে সারা দিয়ে আচ্ছা বলেন আমরা আব্বারে ডাক দিই না আব্বা এটা দেন ওটা দেন সবকিছু দেয় কিন্তু আব্বা সারা দেয় হ্যাঁ বলো বলো কি বলবা রবের কাছে যখন আমরা বলবো রব এটা লাগবে ওটা লাগবে সব লাগবে যা কিছু জুতার ফিতাটাও তো রবের কাছে যাইতে হবে আল্লাহ আমার জুতার ফিতা লাগবে আমার সুই লাগবে আমার সুতা লাগবে আমি এক কেজি আলু কিনতে যাইতেছি আল্লাহ আলুটা যেন ভালো হয় এটাও আল্লাহকে বলে যাইবেন এই যে আপনি যতবার বলতেছেন ততবার আল্লাহ সারা দিতেছে সারা দিতে আ কি বলবা বল আচ্ছা ঠিক আছে বলো তোমার একশোটা বিষয় তো আমি আল্লাহ তোমার কল্যাণ অনুযায়ী বিষয়গুলো তোমাকে দান করব বাকি তুমি আমার যতবার ডাকলা ততবার সারা দিস তাহলে একটু ভাবেন তো আমার এই কথাটা এর চাইতে খুশির আর কি আছে যে আমারে যিনি বানাইছে আমি ডাকলেই তিনি সারা দেন মনে করেন আমি আপনি যেটা চাইলাম তিনি আজকে দিলেন না তিনি এক সপ্তাহ পরেও দেন নাই তিনি হয়তো পাঁচ বছর পরে দিছে তিনি হয়তো দশ বছর পরে দিছে কিন্তু এর চাইতে খুশির কথা কি হতে পারে আমারে যিনি বানাইছে আমি ডাকা মাত্র তিনি আমার ডাকে সারা দিছে তাহলে তিন নম্বর উপায় দোয়া করা দোয়া করবো তো ইনশাল্লাহ আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আদ দোয়া উহ ইবাদা দোয়া করা এটা এবাদত

নামাজের শেষ বৈঠকে যখন দোয়া করেন খুব মন দিয়ে করবেন আল্লাহ এভাবে খুব কায়মন বলবেন এমনি জলাম তু নাফসি এমনি জলাম নাফসি যখন পড়বেন আল্লাহ নফসের উপর জুলুম করছি এই জুলুমের কথাটা যেন আপনার আসে যে নফসের উপর জুলুম করছি আল্লাহ জুলুম করছি এটা যেন আসে এরপরে দুই সেজদার মাঝখানে আল্লাহ হুম্মা আল্লাহ আমারে মাফ করেন আল্লাহ আমারে মাফ করেন অরহামনি রহম করেন এইগুলা বলা এগুলো তিন নাম্বার চার নাম্বার বলেন গুনাকে সবাই বলেন গুনাকে ছোট মনে করা যাবে না আমরা অনেক সময় অনেক গুণা করি এটা কোনো ব্যাপার না এরকম বলা যাবে না এটা কোনো ব্যাপার না মনে করে আমরা তিন চারজন মিলে গল্প করতেছি এক জায়গায় গল্পের মাঝখানে হঠাৎ এমন একটা কথা মুখ দিয়ে আসছে আসার পরে আরেকজনে বললো এই তুমি এটা কি বললাম আর এটি কোনো ব্যাপার না না ব্যাপার না বললেন

এই ইয়া কি অবশাকিল আমাল তুমি ছোট গুনাহ থেকেও বাচ্ছো ফাইন নালাহ মিন আল্লাহ অলিবা ছোট গুনাহের ব্যাপারেও তোমাকে জিজ্ঞাসা করা হবে এবার আপনাদেরকে একটা কথা বলি আমি আপনি এই নিয়তে কখনো সগিরা গুনাহা না করা যে সগিরা গুনা করছি আর এটা আল্লাহ মাফ করে দিব মনে রাখবেন সগিরা গুনাহা আল্লাহ চাইলে মাফ করবে বলেন আবার বলেন সবাই সগিরা গুনাহা আল্লাহ কবিরা গুনাহ আল্লাহ চাইলে মাফ করবে কিন্তু সগিরা গুনাহা বলেন সগিরা গুনাহ আল্লাহ এখন মনে করেন আমার আপনার জন্য যদি আল্লাহ না চায়

যে ভাইয়া তুমি যে গুনাকে ছোট মনে করতেছ এই নিয়তে যে আল্লাহ মাফ করে দিবে এটা তোমার আশা কিন্তু আল্লাহর মাফ করার ইচ্ছা থাকতে হবে রব যদি মনে করে নাও তোমাকে মাফ না করার ইচ্ছা করলেন তখন কি হবে এই জন্য গুনাকে ছোট মনে না করা এই জন্য কবি বলেছেন আরবের গুনাকে ছোট মনে করো না তুচ্ছ মনে করো না ইন্নাল জিবাল মিনাল হাস মনে রেখো বড় বড় পাহাড় ছোট্ট ছোট্ট পাথর দিয়ে তৈরি কি কবি বলতেছে গুনাকে তুচ্ছ মনে করো না ছোট মনে করো না এটা ওনার পানি এই পানিটা আমি ওনারে না বলে পান করলাম আমি ভাবতেছি ভালো কাজ করে ফেলছি না এটাও না করা পানি তো ওনার ওনার কাছ থেকে আমার অনুমতি নিতে হবে এটাকে ছোট মনে না করা এটাকে ছোট মনে না করা তাহলে গুনাকে ছোট মনে করো না বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি আল্লাহ আমাদেরকে কথাটা গুরুত্ব সহকারে উপলব্ধি করার তৌফিক দান করেন কয় নাম্বার গেল চার নাম্বার পাঁচ নাম্বার চোখের পানি ছাড়া এটা আমার সাথে বলেন বলেন চোখ দিয়েই বলেন যেহেতু বেশি গুণা হয় তাই চোখের পানি বেশি প্রয়োজন বলেন তো কি দিয়ে বেশি গুণা হয় এই এখান থেকে পানি বেশি আসতে হবে মানে এটা দিয়ে বেশি গুণা হয় এই জন্য এখান থেকে পানিটা আসবে যেন আপনার পানির ভাষা বলে দেয় আপনার পানি থেকে যেন এটা বের হয় যে আপনি এতটাই অনুতপ্ত আপনার পানি বের হচ্ছে আর কেউ আপনি তো কাউরে দেখাবেন না যেন অন্য কেউ কখনো দেখলেই বুঝতে পারে আহারে না জানি কোন শানির কারণে কাঁদতেছে আপনার চোখের পানি যেন এমন হয় যে পানি থেকেই বোঝা যাচ্ছে আপনি কতটা অনুতপ্ত গুনাহের উপর তিরমিজির হাদিস ষোলোশো তেত্রিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লায় আলিজুন্না র রজুলুন বাকামিন খাসিয়া তিল্লা উদাল্লা লাবানু সিদ্ধ এই গরুর ওলান থেকে দুধ বের হওয়ার পর দুধ ওলানে ফিরে যাওয়া যেমন অসম্ভব আল্লাহর ভয়ে চোখের পানি যদি একটু বের হয় আর রব যদি এটা কবুল করে এই ব্যক্তিও জাহান নামে যাওয়া অসম্ভব ওলানের দুধ ওলানে আর ফিরে যাবে এটা যেমন অসম্ভব চোখের পানি রবের ভয়ে বের হইছে আল্লাহ এই কুমিল্লা অঞ্চলে আমার চেয়ে বড় পাপি মনে আল্লাহ আর কেউ নাই এই জন্য আপনার চোখের পানি বের হয়েছে এই চোখের বাণী আপনার বের হয়েছে এই নিয়তে তখন ওই চোখের পানি ওলানে দুধ ফিরে যাওয়া যেমন অসম্ভব চোখের পানি ওটা আল্লাহর ভয়ে বের হলে জাহান্নামে নামে তার যাওয়া অসম্ভব সে জাহান নামে যাবে না আল্লাহ আমাদেরকে রবের ভয়ে কান্নাকাটি করার তৌফিক দান করেন ছয় নাম্বার মুজাহাদা করা মুজাহাদা চেষ্টা করা গুণা থেকে বাঁচার চেষ্টা করা বাঁচার চেষ্টা করা আপনি এমন একটা সোসাইটি এমন একটা সমাজে আছেন এই সমাজে প্রতিটা অনুষ্ঠানে গান বাজনা বাজার এখন আপনি কি করেন যখনই গান বাজনা হয় আপনি যথাসম্ভব গুনা থেকে বাঁচার চেষ্টা করেন আপনার মামাতো বোন খালাতো বোনের বিয়েতে আপনার দাওয়াত আসছে এখন আপনি খালারা ডিরেক্ট বলে দিলেন খালা আমি কিন্তু গান বাধ্য হলে বিয়েতে আসবো না আপনি এটা বলে দিলেন সবাই আপনার উপর অসন্তুষ্ট হইল হ্যাঁ বিয়েতে তো একটু গান বাধ্য হই তুমি কেন আসবো না আপনি জবাব দিয়ে দিলেন খালা আমার রবের জন্য হাজারো সমাজ আমি ছাড়তে পারি কিন্তু অশ্লীলতা যুক্ত হাজারো সমাজের জন্য আমার রবকে আমি ছাড়তে পারবো না এটা আপনি বলে দিলেন আপনি মোজাহাদা করতে হবে আপনি চেষ্টা চালাতে হবে আপনি এমন একটা পরিবেশে আমি সহ আমরা সবাই এমন একটা অবস্থায় বর্তমানে আমরা আছি ডান বাম সামনে পিছনে गुना আপনি মুজাহাদা না করলে गुना থেকে বাসতে পারবেন ডানে गुना বামে गुना সামনে गुना পিছনে गुना আপনি মুজাহাদা করতে হবে মুজাহাদা চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে না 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 गुना করা যাবে না না যাবে না गुना করা যাবে না মুজাহাদা করা আল্লাহ আমাদেরকে বুঝার ফিক দান করেন 21 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা সূরা আনকাবুতের 69 নম্বর আয়াত আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ন্নাহুম সুবুলানা যারা আমার পথে চেষ্টা চালায় মজা হাদা করে আমি আল্লাহ তাদেরকে আমার রাস্তায় হেদায়ত দিয়ে দিই রাস্তা তাহলে আপনাকে কিন্তু রব দেখবে আমার এই বান্দাটা আসলে গুনা থেকে বাঁচতে চায় একজন দুইজন তিনজন চারজন পাঁচজন আমরা মনে করেন আমাদের প্রত্যেকে আমরা হাদা করি যে আল্লাহ গুনা করব না রব দেখবে আসলে আমাদের মধ্যে কে বেশি চেষ্টা চালাইতেছে না না আমার এই বান্দারা আসলেই গুনা থেকে বাঁচতে চায় রব আসলেই তাকে হেদায়তের উপর অটল রাখবে তাকে হেদায়তের রাস্তা দেখাবে মনে থাকবে তো কথাগুলো ইনশাল্লাহ কয় নাম্বার গেল ছয় নাম্বার আসে তো প্রায় শিশুটিরা উপায় কয়টা উপায় বললাম কয়টা ছয়টা ধরেছে কয়টা ষাটটা আজকে পর্যন্তই প্রথম অংশের আলোচনাগুলো মনে রাখা লাগলে হবে গুনা একটু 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 সবাই গুণা কয় প্রকার আপনার মিডিয়াগুলো আপনারা বন্ধ করে দেন এটা লাগবে না মিডিয়া বন্ধ করে দেন এ মিডিয়া ভাই একটু শোনেন আমি যে শুরুতে কাশি দিছি কয়েকটা এটা মিডিয়াতে সেরেন না আরিফ বিন হাবিব যখন অসুস্থ হয়ে গেলেন এটা কিন্তু মানুষ টেনশনে পড়বে এগুলো মিডিয়াতে ছাড়লে বেচারা মনে হয় অসুস্থ হয়ে গেছে আসলে একটা পোকা ঢুকছিল শুরুতে